বিয়ের 2 বছর অতিবাহিত হলেও স্বামীর ঘর রেখে শাশুড়ি ঘরে রাত কাটাতে হয় অনামিকাকে। এটা নিয়ে শুরুতে তার আক্ষেপ না থাকলেও দীর্ঘদিন হলো স্বামীর সান্নিধ্য পেতে মন ছটফট করে। বিয়ের পর কোন নারী বা স্বামী থেকে দূরত্ব বজায় রাখতে চায়, অথচ তার তাই করতে হচ্ছে। সে কেবলই নিশ্চুপ হয়ে দিন গুনতে থাকে, কবে তার অপেক্ষার অবসান হবে, কবে তার স্বামীকে নিজের করে পাবে। এভাবে দীর্ঘ প্রতীক্ষার পর আজ তার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। আমার স্বামী আবির আগামীকাল বিকেলে বিদেশ থেকে আসবে। 2 বছর সে প্রবাসে ছিল। আমার মনে খুশির বন্যা বয়ে যেতে লাগলো। আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্ম শেষ করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে গোসল করে রান্নাঘরে ঢুকলাম। শাশুড়িকে এক কাপ চা দিতে যাওয়ার সময় ঘরের বাহির থেকে শুনতে পেলাম তিনি ননদকে বলছেন, তোর জামাইকে বল হাসপাতালের একটা বেড খালি করতে, আমি হাসপাতালে ভর্তি হব, অন্তত সপ্তাহখানেক সেখানে থাকবো। আমার ছেলে আবির আসার পর সেখানে পাঠিয়ে দিবি। আগুন আর ঘি যেন কাছাকাছি না থাকে। তোর বাপ ওই মেয়েকে পছন্দ করে আবিরের সাথে বিয়ে দিয়েছিল, আবিরের পছন্দ ছিল না। তোর বাপ যেহেতু বেঁচে নেই, এখন ওই মেয়েকে বিদায় করতেও সময় লাগবে না। আমার ননদ বলে উঠল, তোমাকে কেন হাসপাতালে থাকতে হবে? তুমি অনামিকার মামাকে বলো ওকে যেন এসে নিয়ে যায়। ও চলে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভাই আসলে নতুন মেয়ে দেখা শুরু করো। এই মেয়ে আমারও পছন্দ না, সব সময় বেশি বোঝে। তোমার ছেলেকে তোমার কাছ থেকে দূরের মানুষ বানিয়ে দেবে, দেখো। শাশুড়ি তাল মিলিয়ে বলে ওঠে, সেদিন শুনলাম আবিরকে বলছে এটা লাগবে ওটা লাগবে, এখানে এসে থেকেছে কদিন, এখানে এসে কোনো কিছুতে হাত লাগাতে দেয় না আমাকে। এই মেয়ে আমার সংসার আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। এত সব আমি কিছুতেই বরদাস্ত করবো না। আমার ছেলের কাছ থেকে ওকে আলাদা করেই ছাড়বো। আম্মার কথা শুনে যেন আমার পায়ের তলার মাটি সরে গেল। আবিরের থেকে আমাকে আলাদা করতে চায়, কি ক্ষতি করেছি আমি? কেন এমন করতে চাইছে? রাজ্যের চিন্তা যেন মাথায় এসে ভর করলো। আমি আর কিছু ভাবতে পারছি না। নিজেকে সামলে নিয়ে দরজায় নক করতে দুজন চুপ হয়ে গেল। ভেতর থেকে আম্মা জোরে বলে উঠলেন, কে? আম্মা, আমি চা নিয়ে এসেছিলাম, ভেতরে আসো। চা নিয়ে ভেতরে যেতে আমার ননদ রুম থেকে বেরিয়ে এলো। আম্মাকে চা দিয়ে নিজের রুমে চলে আসবো, তখনই তিনি আমাকে পেছন থেকে ডাক দিলেন। আমি কাছাকাছি গিয়ে দাঁড়ালাম। আম্মা চায়ে চুমুক দিয়ে কাপটা হাতে রেখে বললেন, অনেকদিন তো হলো এখানে এসেছো, তোমাকে তো অনুষ্ঠান করে উঠিয়ে নিয়ে আসা হয়নি। আমি তোমার মামাকে ফোন করে বলে দিচ্ছি তোমাকে যেন এসে নিয়ে যায়। আবির আসলে ওকে তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো, অনুষ্ঠান করে পরে তোমাকে নিয়ে আসবে, তার জন্য সময় লাগবে একটু। আমি বাধ্য মেয়ের মতো মাথা ঝাঁকালাম। আম্মার দুই সময় দুই রকম কথা আমার ভেতরে ঝড় তুলেছে। আবিরের সাথে আমার সংসার কি সত্যিই ভেঙে যাবে? আমি তো আম্মাকে আমার মায়ের মতোই ভালোবেসেছিলাম, ওনাকে দেখতে ইচ্ছে করলেই চলে আসতাম। উনিও আমার সাথে ভালোভাবেই মিশতো, ভালোবাসতো আমাকে। কিন্তু হঠাৎ এত পরিবর্তন আমাকে যেন দশতলার ছাদ থেকে নিচে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আমি অল্পতেই ভেঙে গুড়িয়ে যাওয়ার মেয়ে নয়, তবুও নিজের সংসারের কথা চিন্তা করে ভীষণ ভয় লাগছে আজ। আম্মার সাথে কথা শেষ করে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে খুব কান্না পাচ্ছে আমার। আম্মার সাথে কি খোলামেলা কথা বলতে চাওয়া উচিত হবে? মা মারা যাওয়ার পর মামার বাড়িতে মানুষ হয়েছি। মামিও কোনোদিন স্বার্থ ছাড়া ভালো ব্যবহার করেনি। আমাকে পছন্দ করেছিলেন আমার শ্বশুর বাবা। নিজের ছেলে বিদেশ থাকা সত্ত্বেও ফোনেই সবাইকে সাক্ষী রেখে ভিডিও কলে আমাদের বিয়ে দিয়েছিলেন। খুব খারাপ লাগছে। কোনো কিছু বুঝতে না পেরে মামাকে কল দিলাম। দুইবার রিং হতেই মামা কল রিসিভ করলেন। আমি জোরে একটা শ্বাস টেনে বললাম, মামা কেমন আছিস রে মা? জামাই বাবার কি খবর? কখন আসবে? মামা, আমার শাশুড়ি তোমাকে কল দেবে হয়তো, আজ আসতে বললে তুমি একদম আসবে না। কেন, কিছু হয়েছে?
মামা, আমার শাশুড়ি হয়তো আমাকে পছন্দ করছে না। তোর শাশুড়ি? আমার বিশ্বাস হচ্ছে না অনু, তোর শাশুড়ি তো খুব ভালো মানুষ। তুই কি কিছু করেছিস? ভুল করলে মাফ চেয়ে নে মা, ওনাকে মায়ের মতো ভালোবাসবি, সম্মান করবি। মামা, আমি কিছুই করিনি। এর আগে উনি আমার সাথে খারাপ ব্যবহার করেনি। একটু আগে আমার শাশুড়ি আর ননদ আমাকে নিয়ে কথা বলছিলেন, আমাকে বাড়িতে পাঠিয়ে দিতে চাইছেন। মামা, আমার শাশুড়ি তোমাকে ফোন দিলে তুমি এসো না। তুই একদম ভয় পাস না মা, আমি আছি তো। মামার সাথে কথা বলে ফোনটা রেখে দিলাম। ভাবতে লাগলাম কি হয়ে যাচ্ছে, আমার ভাগ্যটা এরকম কেন? আমার ননদ নিশিতা এসে দরজার কাছে দাঁড়িয়ে বলল, আম্মা তোমাকে ডাকছে, তাড়াতাড়ি এসো। নিশিতা আবিরের ছোট বোন হওয়া সত্ত্বেও আমাকে কখনোই ভাবি বলে না। আমিও এটা নিয়ে কিছু বলি না। এই জীবনে যতটুকু সম্মান পেয়েছিলাম এটাই অনেক, তবে সেটা আমার ভাগ্যে টিকবে কিনা সেটা নিয়ে সন্দিহান। তারপর উঠে আম্মার রুমের দিকে হাঁটা ধরলাম। আম্মার রুমের দরজায় গিয়ে নক করতেই তিনি ভেতরে প্রবেশের অনুমতি দিলেন। ভেতরে ঢুকে দেখতে পেলাম তিনি আগের মতোই বিছানাতে বসে আছেন। আমাকে দেখেই ডেকে বসতে বললেন। নিজেকে কেমন পুতুল পুতুল লাগছে। যে যা বলছে তাই শুনছি, তবুও কি আমার সাথে কেউ ভালো ব্যবহার করবে না? আম্মার সামনে গিয়ে বসলাম। তিনি হাতের বাঁ পাশ থেকে দুটো শপিং ব্যাগ দিয়ে বললেন, এগুলো তোমার জন্য আনা হয়েছিল, বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে ভুলো না। এখানে একটা শাড়ি আর তিনটা থ্রি পিস আছে। ওই কাপড়গুলো নিতে আমার হাত কাঁপছিল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আম্মা আজই যেতে হবে আমার? মানে উনি তো আজই আসছেন, আর আমি ওনাকে সরাসরি দেখিও নি কখনো। আজ ওই বাড়ি গেলে উনি রাগ করবেন না? সেসব আমি দেখে নেব, তোমাকে এত কিছু ভাবতে হবে না। তোমার মামা এলে তুমি চলে যেও। আমি আবারও বাধ্য মেয়ের মতো মাথা নাড়ালাম। আমি সর্বদা শান্তশিষ্ট মেয়ে, ঝামেলা আমার কোনো কালেই পছন্দ ছিল না। জোর জবরদস্তি তো আমি নেই। আমি বিশ্বাস করি যে যেটা আমার জন্য সৃষ্টিকর্তা রেখেছেন সেটা আমারই থাকবে। ভালো কিছু পাওয়ার জন্য চেষ্টা করা যায়, কিন্তু জোর করে ভালোবাসা অন্তত পাওয়া যায় না। যাও রুমে গিয়ে তোমার ব্যাগ গুছিয়ে নাও। আম্মার কথায় রুম থেকে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে দেখলাম কাজের মহিলা ঘর ঝাড়ু দিচ্ছে। আমাকে ছাড়া সবাই এই বাড়িতে কত আনন্দ করবে ভাবতেই বুক ভারী হয়ে আসছে। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আমাকে কি ভালোবাসা যায় না? কেন সবাই এত দূর দূর করে আমাকে? রুমে এসে জামা কাপড় সব গুছিয়ে ব্যাগে নিলাম ঠিকই, মনে মনে একটু সাহস পাচ্ছি। মামাকে আগে থেকে বলে রাখায় নিশ্চিত ছিলাম মামা আসবে না। সবাইকে দেখাতে ব্যাগটা গুছিয়ে নিলাম। ব্যাগ গুছিয়ে খাটের পাশে রেখে দিলাম। বাড়িতে কোথায় কি হচ্ছে সেটা দেখতে থাকলাম। পরিস্থিতি দেখে যা বুঝলাম, আজকে আমাকে ছাড়া বড়সড় অনুষ্ঠান বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কেউ আমাকে দিয়ে কোনো কাজ করাচ্ছে না। বাহির থেকে মানুষ নিয়ে আসলো, সব কাজ তারাই করছে। অনু, মা! মামার গলা শুনে পিছনে ফিরে তাকাতে দেখি মামা মিষ্টির প্যাকেট নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে। নদীর বাঁধ ভেঙে যাওয়ার মতো কষ্টগুলো যেন সবকিছু ভেঙে চুরে বাহিরে আসতে চাচ্ছে। মামাকে এতবার নিষেধ করার পরেও মামা কেন আমাকে নিতে এলো? মামা চায় না আমি সংসার করি। ছেলে এতদিন পর বিদেশ থেকে বাড়িতে আসবে, আর সেই ছেলের বউকে বাড়ি থেকে মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়টা কারো কাছে অস্বাভাবিক কেন লাগছে না সেটা কিছুতেই বুঝতে পারছি না। আমার মামাকে এত করে নিষেধ করলাম যে আমাকে নিতে এসো না, তবুও আমার শাশুড়ি একবার বলা মাত্রই তিনি চলে আসলেন। মামা তো কখনো আমার খারাপ চাইতেন না, তাহলে আজ কেন এমন করলেন? মামা কি কোনোভাবে চাইছে না আমি এখানে সংসার করি? মামা হেসে মিষ্টির প্যাকেটটা দিয়ে বললেন, তোর শাশুড়ি কোথায় রে মা?
দেখছি না যে। আমি আম্মার ঘর দেখিয়ে দিয়ে বললাম, আম্মা ওই ঘরেই আছে। মামা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, যা মা, রেডি হ, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, দুপুর হয়ে যাচ্ছে, আমার অনেক কাজ পড়ে আছে। মামা, আমি তো ফোন করে তোমাকে এখানে আসতে নিষেধ করলাম, তাও কেন আসলে? আমাকে তুমি ভালোবাসো না? তুমি কিভাবে এখানে আজকে আমাকে নিতে আসতে পারলে? এভাবে কেন বলছিস মা? তোর শাশুড়ি এমন করে বলল যে আমি না এসে পারলাম না। উনি চাইছেন তুই আপাতত কিছুদিন আমাদের ওখানে থাক, জামাই এসে তোকে একদিন নিয়ে আসবে। আমি আমার স্বামীকে আজ নিজের চোখে দেখার অধিকার রাখি না? অবশ্যই রাখিস, তোর শাশুড়ি গুরুজন, এই বাড়িতে তার কথাই শেষ কথা। তিনি আশা করছি ভুল কিছু করবেন না। আম্মাকে একদম ভালো লাগছে না আমার। তার মেয়ের স্বামী যদি এতদিন পর বিদেশ থেকে আসতো তাহলে কি মেয়েকে এখানে নিয়ে আসতো? এসব এখন বাদ দে, যা রেডি হয়ে নে, আমি আসছি আপার কাছ থেকে। মামা আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে আম্মার রুমে চলে গেলেন। কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে আমার সবকিছু অসহ্য লাগছে। ঠিক করলাম আম্মার সাথে কথা বলবো। খাবার টেবিলে মিষ্টির প্যাকেট রেখে গুটি গুটি পায়ে আম্মার রুমের দিকে গেলাম। আম্মার মামার সাথে আমার ননদ ভালো আসর জমিয়েছিলেন। আমাকে দেখেই যেন সবার মুখের হাসি উড়ে গেল। আম্মা কঠোরভাবে বললেন, এখনো এদিক সেদিক কি করছো? তোমাকে তো রেডি হতে বলা হয়েছে। মামাও পাশে থেকে বলে উঠলেন, তোকে তো আমি তৈরি হতে বললাম মা, দেরি করিস না, যা মা যা। কিছুটা বিরসভাবেই আম্মাকে বললাম, আম্মা আপনার ছেলে আসার পরই না হয়ে যায় উনি আমাকে বাড়িতে রেখে আসবেন। আমি তো ওনাকে কখনোই ফোন ছাড়া আর কখনো দেখিনি। আপনারা সবাই এখানে আনন্দ করবেন আর আমি। আমাকে কথা শেষ করতে না দিয়ে আমার ননদ বলে উঠল, শোনো, আমরা কেউ আম্মার মুখের উপর কথা কিছুই বলি না, ভাইয়াও বলে না। আশা করছি তুমি নিজেকে সংবরণ করবে। নিশিতার এমন কথায় আমার শাশুড়ি তাকে বললেন, নিশিতা যাও, চা এনে তোমার মামাকে দাও। মায়ের আদেশ পেয়ে নিশিতা রুম থেকে বেরিয়ে গেল। আম্মা এবার আমাকে বললেন, 2 বছর ধৈর্য ধরে থেকেছো, আমার ছেলেকে না দেখে বিয়ে করেছো, আমার ছেলে কেমন সেটাও জানতে না, এত কিছু করতে পেরেছো যেহেতু আজ মামার বাড়িও যেতে পারবে, এটা এমন কঠিন কোনো কাজ না অনু। আমি এই কথার প্রেক্ষিতে কি বলবো সেটা ভেবে পাচ্ছি না। হয়তো এরপর আর কিছু বলা হলে আমাকে নোংরা কিছু ট্যাগ লাগিয়েও দেওয়া হতে পারে। আমি মুখে মিথ্যে হাসি ফুটিয়ে আম্মাকে বললাম, ঠিক আছে আম্মা, আপনারা যেহেতু চাইছেন আমি এখান থেকে চলে যাই, সেহেতু আমি যাচ্ছি। আমার মা ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেছে, বাবাও বিয়ে করে আমাকে পর করেছে, মামা মামিও আমাকে বিয়ে দিয়ে পর করে দিয়েছে। আপনারা প্লিজ আমার হয়ে থেকে যাবেন, আমার শুধু একটু ভালোবাসা চাই। আমি তৈরি হয়ে নিচ্ছি। রুমে এসে তৈরি হয়ে নিলাম তাড়াতাড়ি করে। বাড়ির একটা মানুষে যেহেতু চাই না আমি এখানে থাকি, সেখানে যুদ্ধ করে তো আর টিকে থাকা যাবে না। যুদ্ধ করে টিকে গেলেও সময় অতিবাহিত করা কঠিন হবে। একা ভালো থাকা গেলেও অনেকের মাঝে এভাবে এই পরিস্থিতিতে থাকা যায় না। তৈরি হয়ে ব্যাগ টেনে রুমের বাহিরে নিয়ে আসতেই আম্মার রুম থেকে সবাই বেরিয়ে এলো। রান্নাঘরে ওখানে থাকা লোকগুলো কেমন হাসছে, হাসি দেখেই শরীরের মধ্যে কেমন একটা করে উঠছে। আমার হাতে ব্যাগ দেখে মামা এগিয়ে এসে ব্যাগটা নিজের হাতে নিল। আবির 2 বছর পর বিদেশ থেকে বাড়িতে প্রবেশ করলো। আবিরের মা ও ছোট বোন হ্যাপি দরজার সামনে দাঁড়িয়ে আবিরকে বরণ করলো। আবিরের মা আবিরকে জড়িয়ে ধরে বলল, আয় বাবা, বাসার ভেতরে আয়। আবির বলল, আম্মা তোমাদের সবাইকে দেখছি, কিন্তু অনু কোথায়? আবিরের মা হ্যাপির দিকে তাকিয়ে চোখ ইশারা করে দিল। হ্যাপি বলল, ওই খারাপ মহিলার নাম মুখে আনিস না ভাইয়া, ও খুব বাজে একটা মেয়ে। কি বলছিস তুই? আম্মা, হ্যাপি এসব কি বলছে? হ্যাঁ বাবা, হ্যাপি যা বলছে সত্য বলছে। ও ভালো মেয়ে নয়, চরিত্রহীনা। অনেক ছেলেদের সাথে মোবাইলে কথা বলে। আমার আর হ্যাপির অজান্তে বাসা থেকে বের হয়ে গিয়ে প্রেম করে। আমি 2 বছর আগে মোবাইলে তোমাদের কথায় ওকে বিয়ে করেছিলাম। তোমরা ভালো মেয়ে বলেছিলে বলেই তো বিয়ে করেছিলাম। কিন্তু আজ 2 বছর পর বাড়িতে এসে আমি আমার স্ত্রীকে দেখতে পাচ্ছি না, আর তোমরা বলছো ও চরিত্রহীনা। আমি তো তোমার